আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের ঘুরতে যাওয়ার শেষের দিনটা, শেষের দুদিন একসাথেই শেয়ার করছি। আর তোমরা জানি মনে মনে ভাববে কি পাগল, কবে ঘুরতে গিয়েছিল, এখনও পর্যন্ত সেই ঘুরতে যাওয়ার ভিডিও শেষ হয়নি। কিন্তু কি করবো বলো, আর যে শেষের দুটো দিন সেটা তো শেয়ার করতেই হবে, কারণ আমি তো এই স্মৃতিটা রাখতে চাই।
আর ফোনে সব স্টোরেজ জুড়ে ছেলে, ব্রাইড আর ক্লাস, তো কোথায় রাখি?
আর আমি রেখে দিতে চাই আমার ইউটিউব যখন ভিডিও করি তো সেখানে বা ফেসবুকে, ইনস্টাতে, এই জায়গাগুলোতে রেখে দিতে চাই, যাতে আমার মন চাইলেই দেখতে পারি। আর তোমাদের যাদের যাদের সামনে ভিডিওটা যাবে অবশ্যই দেখো, আমার মনে ভালোই লাগবে। তো চলো, এই যে তোমাদের এই যে ভিডিওগুলো যা দেখছো এখন না, এগুলো না সবই আমিও তোমাদের মতো ভিডিওতেই দেখছি। কারণ সকালে আমি গিয়েছিলাম, অর্ধেক রাস্তা থেকেই আমার ফোন এলো যে ছেলেটা ঘুম থেকে উঠে পড়েছে, তাড়াতাড়ি তুমি আসো, তোমাকে খুঁজছে, না হলে হবে না। তো কী করবো, হোটেলে ফিরে গেলাম, আর ওরা আমার ফোনটা নিয়ে গিয়ে এই ভিডিওগুলো করেছে। আর দেখো, এরপর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তারপর বাড়ি ফিরবো বলে রেডি হয়ে গিয়েছিলাম। কিন্তু সব থেকে অবাক করা বিষয়, যেটা পুরো ট্যুরে আমি হয়তো দেখাইনি, কিন্তু ওর অবস্থাই এরকমই ছিল। সবাই দেখলে সোয়েটার পরেছে। হ্যাঁ, মানলাম যে ফিকেলগাঁও বিজনবাড়িতে এতটাও ঠান্ডা ছিল না, কিন্তু দার্জিলিংয়ে ছিল। তো দার্জিলিংয়ে আমরা দেখো সবার গায়েই সোয়েটার আছে, কিন্তু ওকে পরানোই যায়নি। ভেবো না যে আমি জোর করিনি, করেছিলাম, কারণ ঠান্ডা তো লেগে যেতেই পারে না। কিন্তু ও মানে পরে নেওয়ার পর এত চিৎকার করছে, এত কাঁদছে, কিচ্ছু করার নেই, তখন খুলে ফেলতেই হয়েছে, কারোর কথা শোনেনি। তারপর ওকে একটা পাতলা জামা টামা পরিয়ে বেরিয়ে এসেছিলাম, কারণ একেবারে খালি গায়ে নিয়ে আসা যাবে না, তো তাই জন্য খুব জোর করে ওটা করতেই হয়েছিল। এরপর আমরা ফিরছিলাম জলপাইগুড়ি। তো রাস্তাতে ভালোই জ্যাম ছিল, আর যার জন্য একটুও বোর লাগছিল না। প্রথম এরকম কোথাও যে রাস্তায় গাড়িতে আটকে আছি, একটুও খারাপ লাগছে না। এখানে না ছোট্ট ছোট্ট স্ট্রবেরি রাস্তার ধারেই হয়ে আছে, যেমন আমাদের এখানে কুল পাওয়া যায় রাস্তার সাইডে, সেরকম ওখানে হয়েছিল। তো ওরাও সব গাড়ি থেকে নেমে একটু একটু করে তুলেছে, আর এই ফুলগুলো তুলে এনে দিয়েছিল। আমার তো কোলে ছেলে আছে, আমি নামতে পারিনি। আর এই যে দেখো অপূর্ব লাগছে, যখন দার্জিলিং থেকে জল জলপাইগুড়ির দিকে যত গাড়ি এগোচ্ছে ততটা মানে কি বলবো, মনে হচ্ছিল ফিরে যাই, আরও দুদিন থাকি, আরও সুন্দর করে দার্জিলিং, কার্শিয়াং এগুলোকেও দেখি, কারণ একদমই ওই জন্য আসতেই ইচ্ছে করছিল না। আর ওয়েদারটাও দারুণ ছিল সকালে, মানে বৃষ্টির ওয়েদার তো, তো মেঘ কুয়াশা মিলে একটা দারুণ ওয়েদার। আর ওই যে ফুলগুলো তুলেছিলাম দেখেছিলে না, তো সেই ফুল থেকে বর বলল তুমি একটা নাকে লাগাও, দেখতে ভালো লাগবে। আর সত্যি সত্যি লাগিয়েছি, তার জন্য একটু ঢং করলাম আর কি। ঢং করতে গিয়ে কি হয়েছে সেই তো রিলসে তোমরা দেখেইছো। আমি ইচ্ছে করেই না ভিডিওটা দিলাম, ওইটাও আমার রাখার ইচ্ছে হলো স্মৃতি হিসেবে, কারণ মানে আমি নিজেই ভিডিওটা যতবার দেখছি ততবার হাসছি। তো চলো এখন তো সবাই এখন বুঝতে পারবে না যে কি ভিডিওর কথা বলছে, যারা যারা রিলস বা ইনস্টা ফেসবুক দেখেছো হয়তো বুঝতে পারবে, আর যারা যারা দেখতে চাইছো ওই হাসির ভিডিও সেটা তোমরা ইউটিউব শর্টসেও পেয়ে যাবে। আর এই যে ছিল রাস্তাটা, ভাবতে পারছো মানে এখানে কি আর কোনো কথা বলতে আর ইচ্ছে করে? শুধু ফিল করো এই সকালটা কি ছিল, কি যে অপূর্ব ছিল, আর বলতে পারবো না। তো চলো তোমরা দেখতে থাকো কত সুন্দর ছিল রাস্তাটা। এতটাই সুন্দর ছিল না, যতবারই ভাবছি ফোনটা এবার ঢুকিয়ে রাখি ততবারই মনে হচ্ছে না না এই জায়গাটা তো না নিলে হবেই না ভিডিও, এই জায়গাটা ভিডিও করতেই হবে। এরকম করে করে প্রায় এত ভিডিও হয়ে গিয়েছিল, আর কোনটা ছেড়ে যে কোনটা বাদ দেবো সেটাও বুঝতে পারছিলাম না। দারুণ লাগছিল, সবার হাতে ফোন ছিল জানো তো। তো যাই হোক, তারপর আস্তে আস্তে করে ওই কুয়াশা কাটতে থাকে আর আমরা একটু শহরের দিক করে ঢুকতে থাকি। তো ভীষণ সুন্দর ছিল, ভীষণ সুন্দর। আর বাইরে এত সুন্দর পরিবেশ, আর গাড়ির ভেতরে চলছে সুন্দর সুন্দর গান, তো আর কি লাগে। মনে হচ্ছে আমি এখনও যদি আরও দশ বারো দিন ওখানে থাকতে পারতাম, বা এখন যে তোমাদের সাথে ভিডিওর জন্য ভয়েস ওভার করছি, মনে হচ্ছে যেন আবার চলে যাই, কদিনের জন্য ঘুরে আসি, আর ভালো লাগছে না এখানে থাকতে, কি আর করব। তো এই ড্রাইভার ভাই বলল যে এটা নাকি কোনো একটা স্টেশন, আমার ঠিক মনে নেই এখন, অনেকদিন পর ভিডিওটা করছি তো। তো যাই হোক, আর তারপর কি, তারপর চলতেই আছে গাড়ি, এত সুন্দর লাগছে। আরও সামনে দারুণ দারুণ জায়গা আছে দেখো।
সত্যি বলতে এত সুন্দর জায়গা ছেড়ে তো আসতে ইচ্ছে করে না। আর তোমাদের সাথে সাথে আমিও ভিডিওটা দেখছি, আবার খুব মন খারাপ করছে। প্রাণ ভরে মনে হচ্ছিলো সেই দিন যেন নিঃশ্বাস নিয়ে নিই, মানে অনেকটা এনার্জি নিয়ে নিই, আবার যাতে ফিরে নিজের যে যার কাজ করতে পারি। তো সেইটা মনে হচ্ছিলো যে এটা আবার গেলে খুব মিস করবো, এই যে প্রাণ ভরে একটা ঠান্ডা নিঃশ্বাস নেওয়া, কোনো গাড়ির ধোঁয়া, পলিউশন, হাঁচি কাশি এগুলো কিছুই নেই। কি শান্তির, কি শান্তির যে বলে বোঝানো যাবে না। অবশ্যই সবাই পাহাড় গিয়েছে বলতে গেলে, তো এটা সবাই আমার সাথে একমত হবে যে পাহাড়টা এতটাই শান্তির লাগে আমার। সমুদ্র পাহাড় দুটোই পছন্দের, কিন্তু না পাহাড়টা একটু বেশি ভালো লাগে, তবে একটু তো এগিয়ে থাকে সমুদ্রের থেকে আমার কাছে। তো যাই হোক, তারপর আবার কার্শিয়াংয়ে গাড়ি দাঁড়িয়েছিল, ওখানে আবার দূর থেকে দেখা যাচ্ছিলো একটু রোদ, একটু মেঘ, দারুণ দেখতে লাগছিল। তো আমরা অনেকক্ষণ ওখানে সময় কাটালাম, খাওয়া দাওয়া করলাম, আর তারপর ফিরে এলাম জলপাইগুড়ি। আর যত এগোচ্ছে গাড়ি তত আস্তে আস্তে করে গরমও বাড়ছে। তো তারপর মাঝে অনেকটা টাইম কাটিয়েছি, কেনা কাটা, খাওয়া দাওয়া, সে সমস্ত ভিডিও আর নিতে পারিনি, কারণ প্রচণ্ড লাগেজ তখন আমাদের কাছে। আর এরপর ট্রেনে উঠে পড়লাম।
বলে চপ।
তো আমাদের অনেক আগে থেকে তো প্ল্যানিং ছিল না, তাই জন্য আমরা যাওয়ার সময় বন্দে ভারত পেলেও আসার সময় আর পাইনি। তবে সরাইঘাটে আমার দেখলাম ছেলে বেশিই মজা করলো বন্দে ভারতের থেকে, বন্দে ভারতে ভীষণ কান্নাকাটি করছিল।
এই তার বন্দে ভারতের থেকে এটা ভালো লেগেছে। আসলে এরা আছে।
তো যাই হোক, খুব মজা করে আমরা তো তার মধ্যেও চলে এলাম, যেখানে এতজন আছি মজা তো হবেই, আর সেটা নিয়ে কোনো ব্যাপারই না। আর দেখো এগরা পৌঁছে গেছি, আর আমাদেরকে একটা গাড়ি আনতে এসেছিলো যেটাতে সবাই মিলে ঢুকতে পারি আর অনেক বেশি লাগেজ ঢুকতে পারে, কারণ প্রত্যেকের কাছে তখন অনেক বেশি ব্যাগ হয়ে গেছে। আর আমার ছেলের গাড়িতে একটু আলাদাই টান, তো যেই দেখেছে সে ড্রাইভারের সিটে কেউ নেই, ও নিজে বসে পড়েছে। তারপরে এবার কি আর, যে যার বাড়ি ফেরার পালা, খুব মন খারাপের পালা, সবাই এবার একে একে করে গাড়ি থেকে নেমে যাবে। বিথি নামলো, তারপর অর্পিতাদি নামবে, তারপরে একে একে সবাই। আর এই যে জার্নিটা, ট্রেনের জার্নিটা, ওইটার সময় মনে হচ্ছিলো কখন এবার বাড়ি পৌঁছাবো, একটু গরম গরম ভাত খাবো। আর আমরা ঠিক নামবো, ঠিক সেই সময় ঝেড়ে বৃষ্টি এসেছিলো। তবে নেক্সট টাইম ভেবেছি না বাসে যাব, বাসগুলো এখন খুব ভালো ভালো বেরিয়েছে, হঠাৎ প্ল্যান করব এবং বাসে চাপবো আর যাব পাহাড়।
তো চলো এবার ট্রেনের জন্য ওয়েট করবো না, ট্রেনের জন্য বড্ড ঝামেলা আর অনেক আগে থেকে প্ল্যান করতে হয়, তো যখনই মানে ইচ্ছে হলো তখনই যেতে পারি না। তো এবারে এরমই করব যে বাসে যাব, আমরা এটাই ভেবে রেখেছি। আর দেখো কত বৃষ্টি হচ্ছিল যেদিন মানে আমরা নামছিলাম, তার আগে এতটা হচ্ছিল না। এরপর আমার ছেলে এই চশমাটা জোর করে কিনেছিল আর তার ঠাম্মাকে ডাকছে ওটা দেখাবে বলে। চলো এইভাবে আমরা পৌঁছেও গেলাম। তো তোমাদের কেমন লাগছে লাগলো অবশ্যই জানিও, আর আমার এই স্মৃতিটুকুকে আমি আমার ভিডিও হিসেবে রেখে দিলাম। আমার ইউটিউব থেকে দেখবে তারাও জানিও, ফেসবুক থেকে যারা দেখবে তারাও জানিও যে তোমাদের কেমন লাগলো।
আর যারা তো তোমরা।
সবাই ভালো থেকো, চলো টাটা।